সেলস বাড়ানোর সিক্রেট হচ্ছে ফলো আপ। আপনি একজন উদ্যোক্তা কিংবা ফ্রিল্যান্সার কিংবা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, বাট আপনি জানেন না কিভাবে ব্যবসার মার্কেটিংটা শুরু করতে হয়। সো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করবো মার্কেটিংয়ের বেসিক একটা রোডম্যাপ। মার্কেটিং মানে শুধু সেল না, মার্কেটিং মানে হচ্ছে মানুষকে বোঝা, মানুষকে হেল্প করা, মানুষ কীভাবে চিন্তা করে, কীভাবে ধারণা নেয়, সেই ব্যাপারগুলো নিয়ে কাজ করা। মার্কেটিংয়ের পাঁচটা বেসিক বিষয় আপনাকে আগে জানতে হবে: customer research, branding, content marketing and হচ্ছে সেলস ফানেল এবং কপিরাইটিং। সো এই ব্যাপারগুলো জানার জন্য কোথা থেকে শিখবেন? একদমই সিম্পল, ইউটিউবে যাবেন, সার্চ করবেন, প্রত্যেকটার আলাদা আলাদা টিউটোরিয়াল পাবেন, বেশ মজার মজার টিউটোরিয়াল আছে। ট্রাই করবেন ইংরাজি অথবা হিন্দি টিউটোরিয়ালগুলো দেখার, কারণ ওগুলো অনেক ভালোভাবে এক্সপ্লেন করে। যদি ওগুলো আপনি না বুঝেন তাহলে বাংলাটা দেখবেন। টিউটোরিয়ালগুলো দেখা শেষ হলে আপনি নিজে একটা প্র্যাকটিক্যাল প্রজেক্ট করেন। আপনি যেহেতু অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি নিজে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করেন, দেন দু চারটা প্রোডাক্ট অ্যাড করেন এবং নিজে একটা অ্যাড ম্যানেজার থেকে অ্যাড রান করার ট্রাই করেন। সো প্রথমত আপনি অত ভালো পারবেন না, অত ভালো বুঝবেন না, কিন্তু শেখার জন্য প্রথম ধাপটা আপনার এভাবেই শুরু করতে হবে। আর এই কাজটা শুরু করতে গিয়ে আপনি দেখবেন যে এখানে একটার সাথে একটা অ্যালাইনমেন্ট করা, হয়তোবা আপনাকে আমি এখন যদি বলি যে টোটাল জার্নিটা এরকমের, আপনি হয়তো ভয় শুরুই করবেন না, বাট আপনি জাস্ট শুরু করেন, তাহলে দেখবেন যে যখন একটা কাজ করতে গিয়ে আর একটা কাজ অ্যালাইন হয়ে যাবে, একটা কাজ করতে আর একটা অ্যালাইন হয়ে যাবে। আপনার একটা জিনিস মাথায় রাখবেন, অনলাইন বিজনেস মানেই হচ্ছে marketing and content. So content means হচ্ছে কন্টেন্ট কি? কন্টেন্ট হচ্ছে ধরেন আপনি কিভাবে আমাকে আটকে রাখবেন বা ধরে রাখবেন, আমার স্ক্রোলিং বন্ধ করবেন। সো এটার পিছনে অনেক রিজন থাকে। এখানে আপনার ডিজাইনে আপনার কন্টেন্ট কোয়ালিটি ভালো হতে হবে, অ্যাড কপি থাকতে হবে, ভিডিওতে থাকতে হবে, আদার্স রিলেশনশিপের মধ্যে থাকতে হবে। সো ওভারঅল ব্যাপারগুলো একটু বড়, বাট হচ্ছে শুরু করার জন্য জাস্ট স্টার্ট করাটা। সো শুরু করলে নিজে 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 আপনি শিখে ফেলতে পারবেন। এবং প্রচুর পরিমাণে মার্কেটিংয়ে যারা এক্সপার্ট আছে বাংলাদেশে, ওনাদেরকে ফলো করে রাখবেন, ওনাদের প্রত্যেকটা ভিডিও শুনবেন। ওনারা দু ঘন্টা, দেড় ঘন্টা, তিন ঘন্টা করে ভিডিও করে, বিভিন্ন পডকাস্ট আছে, এগুলো শুনবেন। সো ওখান থেকে হয়তো দু ঘন্টা ভিডিওটা আপনার কাছে অনেক বোরিং লাগবে, বাট হয়তো ওই দুই ঘন্টার ভিডিওর দুই মিনিটের কোনো একটা শব্দ যেটা আপনি যদি একবার রিসিভ করতে পারেন, আপনার পুরো পুরো লাইফটা কেটে যাবে। সেলস বাড়ানোর সিক্রেট হচ্ছে follow up. Thank you for watching.